আরে ভাই, মালটা কি সুন্দর যাচ্ছে রে ভাই, চলে।
ও সুন্দরী, কোথায় যাচ্ছ?
আমাদেরকে নিয়ে যাবে নাকি?
কে বললি রে?
আমি বলি নাই গো, রন্টু বললো, রন্টু।
আমি বলি নাই তো, আমি বলি নাই তো। তাহলে কে বললো রে?
এই শালা ঝুনটা বলেছে মনে হচ্ছে।
ওই শালা ঝুনটাই বলেছে মনে হচ্ছে।
না গো দিদি, আমি বলিনি, ওরা মিথ্যা কথা বলছে।
তোরা দাঁড়া, আমার বাপকে ডাকছি।
না গো দিদি, ভুলে গেছে, আর বলবো না, ক্ষমা করে দাও দিদি।
না দিদি, আমারও ভুল হয়েছে, আমিও বলেছিলাম, ক্ষমা করে দাও দিদি। তোদের কোনো কথা শুনবো না, আমি আমার বাপকে ডাকিয়ে নিয়ে আনছি, তোরা এখানে দাঁড়া।
এবে সত্যি ওর বাপকে ডেকে নিয়ে নেবে না কি বে?
জানিনি জানিনি, সত্যি আনতে পারে, কি করবি এরপর বল তোরা। বাবা, এই ছেলেগুলোই বেটে, এই ছেলেগুলোই বেটে, দেখো।
কে রে, আমার বিটিকে খারাপ কথা বলেছু রে? পালা রে পালা রে, মিয়াচানার বাবা আসিছে, পালা পালা পালা।
সে পালা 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 পালা।
তোর বাবাকে সবাই ভয় খায় রে এইখানে, বুঝেছু? দেখলি তো কেমন আমাকে দেখতে পেয়ে করে পালিয়ে গেল।
হ্যাঁ বাবা, দেখলাম তো, তোমাকে দেখে সব ছেলেগুলো পালিয়ে গেল।
বাড়ি চ, তোর মা তোর জন্য রান্না করে রেখেছে।
হ্যাঁ গো বাবা, চলো, তাড়াতাড়ি চলো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে যাবেন, কমেন্ট করে বলুন আর কেমন লেগেছে, তারপরে আরো নেক্সট তোমাদেরকে জন্য ভিডিও বানাবো।